হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম মোবারকবাদ জানাচ্ছি। আজকের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওর মূল পর্ব শুরু করতে যাচ্ছি। দীর্ঘ কয়েক মাস সার্ভিস থেকে দূরে থেকে পুনরায় সার্ভিসে ফিরে আসতে যাচ্ছে হানিফ এন্টারপ্রাইজের আইশিফট দ্বিতীয় লটের ভলভো পনেরো শূন্য তিন ছয় নয় এই বাসটি। বাসটির মূল সমস্যা ছিল পাটাতন ড্যামেজ ও গিয়ারবক্সের প্রবলেম। গত সপ্তাহে বাহির থেকে গিয়ারবক্স এনে বসানো হয়েছে, ইঞ্জিনের সাথে কানেক্ট করা হয়েছে এবং পাটাতনও চেঞ্জ করা হয়েছে। সেই সাথে পূর্বের পেইন্ট পরিবর্তন করে ডলফিন পেইন্ট দেওয়া হয়েছে। ডেকোরেশনের কোনো পরিবর্তন আনা হয়নি, পূর্বের ডেকোরেশনই রাখা হয়েছে। এখন ইঞ্জিন পরীক্ষণের কাজ চলছে। সব কিছু কমপ্লিট হলে পুনরায় সার্ভিস দিতে দেখা যাবে এই বাসটিকে। চলুন এবার বাসের ইন্টেরিয়রটাও একটু ঘুরে দেখি। যদিও এখনও ওয়াশ করা হয়নি, ওয়াশ করার পর আরও ভালো লাগবে এই বাসটিকে। এই গিয়ারবক্সটি আনা হয়েছে। এই গিয়ারবক্সটির জন্যই এতদিন বাসটি বসা ছিল। আর আপনারা জানেন যে ভলভোর পার্টস আলাদাভাবে পাওয়াটা টাফ ব্যাপার। বিশেষ করে আমাদের দেশের ভলভোর ডিলার Swedish মোটরস তাদের আফটার সেল উদাসীনতার জন্যই আমাদের দেশে ভলভোর মতো ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড ডাউন পয়েন্টে রয়েছে। হানিফ বেশ কষ্ট করে ও অনেক পরিমাণ খরচ করে এই ব্র্যান্ডটি টিকিয়ে রাখছে। হানিফ এন্টারপ্রাইজ বলে হয়তো এটা সম্ভব হচ্ছে, অন্যদের জন্য ভলভো মেনটেন করাটা অনেকটা কষ্টকর হয়ে যেত এবং অতীতে অনেক কোম্পানি ভলভোগুলোকে সম্পূর্ণই ডাম্প করে দিয়েছে। অন্যদিকে দুই হাজার এগারো সালে আসা প্রথম লটের ভলভো চোদ্দো সাতান্ন একাত্তর বাসটির সিটের শুধু ফেব্রিক চেঞ্জ করা হয়েছে। এছাড়া লাইটিংয়ের টুকটাক কাজ করিয়ে ট্রিপে যুক্ত হয়ে যাবে এই বাসটি। এছাড়া বড় ধরনের কোনো কাজ করানোর মতো কোনো প্রবলেম নেই এই বাসটির। প্রথম লটের ভলভোগুলোর মধ্যে এই ভলভোটা বেশ ভালোভাবেই রানিংয়ে আছে। স্পিড, সাসপেনশনও বেশ দারুণ এই বাসটির। গত বছর এটার সাথে ট্যুর দেওয়ারও সুযোগ হয়েছিল আমার। সুন্দর একটা রিবডি ও রিপেন্ট করালে আশা করি আরও ভালো লাগবে। প্রথম লটের এই ভলভোটি ইকোনমিক্যাল ক্লাস হিসেবে আসলেও দুই হাজার সতেরোতে বাসটিকে বিজনেস ক্লাসে কনভার্ট করা হয় এবং সেই সিটেই এতদিন পর্যন্ত চলে আসছিল। সবশেষ দুই হাজার চব্বিশে এসে সিটের কভারে পরিবর্তন আনা হয়। উভয় বাস দুটি ঈদ সার্ভিসে যুক্ত হওয়ার কথা রয়েছে। সবার ঈদ ভালো কাটুক সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন এবং কমেন্ট বক্সে আপনারা আপনাদের মূল্যবান মতামতও আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।